শ্রী রামকৃষ্ণ প্রথম মৃতপাঠ ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর কালীবাড়ির মধ্যে আজকের অধ্যায় একাদশ একাদশ পরিচ্ছেদ বেলঘরের ভক্তকে শিক্ষা ব্যাকুল হয়ে আরজি করো ঠিক ভক্তের লক্ষণ বেলঘরের বেলঘরের ভক্তকে শিক্ষা ব্যাকুল হয়ে আরজি করো ঠিক ভক্তের লক্ষণ ঘরের ভক্ত আপনি আমাদের কৃপা করুন শ্রীরামকৃষ্ণ সকলের ভিতরেই তিনি রয়েছেন তবে গ্যাস কোম্পানিকে আরজি করো তোমার ঘরের সঙ্গে যোগ হয়ে যাবে তবে ব্যাকুল হয়ে আরজি করতে হয় এমনি আছে তিন টান একসঙ্গে হলে ঈশ্বর দর্শন হয় সন্তানের উপর মায়ের টান সতী স্ত্রীর স্বামীর উপর টান আর বিষয় বিষয়ের উপর টান ঠিক ভক্তের লক্ষণ আছে গুরুর উপদেশ শুনে স্থির হয়ে থাকে বেহুলার গানে আছে জাত সাফ স্থির হয়ে শোনে কিন্তু কেউটে নয় আর আরেকটি লক্ষণ ঠিক ভক্তের ধারণা শক্তি হয় শুধু কাঁচের উপর ছবির দাগ পড়ে না কিন্তু কালী মাখানো কাঁচের উপর ছবি ওঠে যেমন ফটোগ্রাফ ভক্তিরূপ কালী আর একটি লক্ষণ ঠিক ভক্ত জিতেন্দ্রিয় হয় কামজয়ী হয় গোপীদের কাম হতো না তা তোমরা সংসারে আছো তাহলেই বা এতে সাধনের আরও সুবিধা যেমন কেল্লা থেকে যুদ্ধ করা যখন শবসাধন করে মাঝে মাঝে শবটা হাঁ করে ভয় দেখায় তাই চাল ছোলা ভাজা রাখতে হয় তার মুখে মাঝে মাঝে দিতে হয় শবটা ঠান্ডা হলে তবে নিশ্চিন্ত হয়ে জব করতে পারবে তাই পরিবারদের ঠান্ডা রাখতে হয় তাদের খাওয়া দাওয়া জোগাড় করে দিতে হয় তবে সাধন ভোজনের সুবিধা হয় তবেই সাধন ভোজনের সুবিধা হয় যাদের ভোগ একটু বাকি আছে তারা সংসার থেকেই তাকে ডাকবে নিতাইয়ের ব্যবস্থা ছিল মাগুর মাছের ঝোল ঘোর যুবতীর কোল বোল হরিবোল ঠিক ঠিক ত্যাগির আলাদা কথা মৌমাছি ফুল বই আর কিছুতেই বসবে না চাতকের কাছে সব জল ধূর কোন জল খাবে না কোনো জল খাবে না কেবল সাথী নক্ষত্রের বৃষ্টির জন্য হা করে আছে ঠিক ঠিক ত্যাগি অন্য কোনো আনন্দ নেবে না কেবল ঈশ্বরের আনন্দ মৌমাছি কেবল ফুলে বসে ঠিক ঠিক ত্যাগি সাধু যেন মৌমাছি গৃহিভক্ত যেন এই সব মাছি সন্দেশেও বসে আবার পচা ঘায়েও বসে তোমরা এত কষ্ট করে এখানে এসেছ তোমরা ঈশ্বরকে খুঁজে বেড়াচ্ছ সব লোক বাগান দেখেই সন্তুষ্ট বাগানের কর্তার অনুসন্ধান করে দু একজন জগতের সৌন্দর্যই দেখে কর্তাকে খুঁজে না হটযোগ রাজযোগ ও বেলঘরের ভক্ত ভেদ ও সমাধি গায়ককে দেখা যাক ইনি ষটচক্রের গান গাইলেন যেসব যোগের কথা হটযোগে আর রাজযোগে হটযোগী শরীরের কতগুলো কসরত করে উদ্দেশ্য সিদ্ধায় দীর্ঘ আয়ু হবে অষ্টসিদ্ধি হবে এইসব উদ্দেশ্য রাজযোগের উদ্দেশ্য ভক্তি প্রেম জ্ঞান বৈরাগ্য রাজযোগই ভালো বেদান্তের সপ্তভূমি আর যোগশাস্ত্রের স্বরচক্র অনেক মেলে বেদের প্রথম তিন ভূমি আর ওদের মূলাধার স্বাধীন মণিপুর এই তিন ভূমিকে গুজ্জ লিঙ্গ নাভিতে মনের বাস মন যখন চতুর্থ ভূমিতে উঠে অর্থাৎ অনাহত পদ্মে জীবাত্মাকে তখন শিক্ষার ন্যায় দর্শন হয় আর জ্যোতির্দর্শন হয় সাধক বলে একই একই পঞ্চম ভূমিতে মন কেবল ঈশ্বরের কথাই শুনতে ইচ্ছে হয় এখানে বিশুদ্ধ চক্র ভূমি আর আজ্ঞাচক্র এক সেখানে মন গেলে ঈশ্বর দর্শন হয় কিন্তু যেমন লণ্ঠনের ভিতর আলো ছুঁতে পারে না মাঝে কাঁচ ব্যবধান আছে বলে রাজা পঞ্চম ভূমি থেকে ব্রহ্মা জ্ঞানের ব্রহ্মজ্ঞানের উপদেশ দিতেন তিনি কখনও পঞ্চভূমি কখনও ভূমিতে থাকতেন ষড়যক্র ভেদের পর সপ্তম ভূমি মন সেখানে গেলে মনের লয় হয় জীবাত্মা পরমাত্মা এক হয়ে যায় সমাধি হয় দেহবুদ্ধি চলে যায় বাহ্য শূন্য হয় নানা জ্ঞান চলে যায় বিচার বন্ধ হয়ে যায় তৈলঙ্গ স্বামী বলেছিল বিচারে অনেক বোধ হচ্ছে নানা নানা বোধ হচ্ছে সমাধির পর শেষে একুশ দিনে মৃত্যু হয় কিন্তু কুলকুণ্ডলণী জাগরণ না হলে চৈতন্য হয় না ঈশ্বর দর্শনের লক্ষণ যে ঈশ্বর লাভ করেছে তার লক্ষণ আছে সে হয়ে যায় বালকবধ উন্মাদবধ জড়বধ পিসাজবধ আর তার ঠিক বোধ হয় আমি যন্ত্র আর তিনি যন্ত্রী তিনিই কর্তা আর সকলেই অকর্তা শিগরা যখন বলেছিল পাতাটি নড়ছে সেও ঈশ্বরের ইচ্ছা রামের ইচ্ছাতেই সব হচ্ছে এই বোধ তাঁতি যেমন বলেছিল রামের ইচ্ছাতেই কাপড়ের দাম এক টাকা ছয় জানা রামের ইচ্ছাতেই ডাকাতি হলো রামের ইচ্ছাতেই ডাকাতা ধরা পড়ল রামের ইচ্ছাতেই আমাকে পুলিশে নিয়ে গেল আবার রামের ইচ্ছাতেই আমাকে ছেড়ে দিল আগত পায় ঠাকুর একবারও বিশ্রাম করেন নাই ভক্ত সঙ্গে অবিশ্রান্ত হরিকথা হইতেছে এইবার মনিরামপুর ও বেলঘরের ভক্তরা অন্যান্য ভক্তেরা তাহাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া ঠাকুর বাড়িতে ঠাকুর দর্শন করিয়া নিজ নিজ স্থানে গমন করিতেছেন জয় ঠাকুর জয় ঠাকুর